আসসালামু আলাইকুম। আমরা সচরাচর একটা জিনিস ভুল করে থাকি, সেটা হলো আমরা আমাদের গরুর যে বাছুর আছে, বাছুরকে আমরা লং টাইম পর্যন্ত দুধ খাওয়াই। অনেকে 8 মাস, 10 মাস, 12 মাস পর্যন্ত গরু বাছুরকে ওর মায়ের দুধ খেতে দেয়। এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। মানুষের পাকস্থলী আর গরুর পাকস্থলী সম্পূর্ণ আলাদা। গরুর পাকস্থলী থাকে জন্মের সময় দুইটা, বাছুরের দুইটা রুমেন থাকে। একটা হচ্ছে মায়ের যে দুধ খাবে সেই দুধ একটা পাকস্থলীতে আসবে, সেটা হলো বড় থাকে, আর ন্যাচারাল যে খাবার খাওয়ার যে পাকস্থলী থাকে সেটা থাকে ছোট। সময়ের সাথে সাথে এই ন্যাচারাল খাবার খাওয়ার যে পাকস্থলী সেটা হয় বড় হয় এবং মায়ের দুধ খাওয়ার যে পাকস্থলী এটা ধীরে ধীরে ছোট হয়। আপনি যদি গরুকে লং টাইম পর্যন্ত দুধ খাওয়ান তাহলে কিন্তু ওর যে স্বাভাবিক যে পাকস্থলীটা এটা কিন্তু ভালোভাবে বৃদ্ধি পাবে না। ভালোভাবে বৃদ্ধি না পেলে সে কিন্তু খাবার খাওয়াবে না। এজন্য 3 মাসের বেশি আসলে গরুকে মানে পর্যাপ্ত পরিমাণে দুধ খাওয়ানো উচিত নয়। যখন সে সব কিছু খাবার দাবার খাওয়া শুরু করবে ধীরে ধীরে কিন্তু ওর দুধ খাওয়া একদম কমায় দেওয়া লাগবে। এই যে আমাদের যে এই বুলেট, আমাদের শখকে নাম দিয়েছি, ওর কিন্তু 3 মাস পার হয়ে গেছে। আমরা কিন্তু ওর দুধ খাওয়া অর্ধেকের থেকে কমায় দিয়েছি, কারণ ও কিন্তু সব খায়, ঘাস খায়, দানাদার খাচ্ছে, সব কিছু খাচ্ছে। এই জন্য কিন্তু ওর মায়ের দুধ এখন আর প্রয়োজন নেই। 3 মাস পর্যন্ত পর্যাপ্ত পরিমাণে দুধ খাবেন, এরপর আর দরকার নেই।